তুঁই আঁর জানর জান, ফরানর দান। তোঁয়ারে ছাড়া বিদেশত ন টিকের ফরান।
এখন গত ভিডিওর মধ্যে দাদা যে গানগো গাইলে, বেগ্গুন অত্যন্ত খুশি অইয়্যে। এবং কৃষক ভাই অকলর, প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে যদি আরগো গান গাইবাল্লাই তারা বেশি রিকোয়েস্ট গইজ্জে।
আচ্ছা। অনরা বেগ্গুন ভালা আছন নি? আসসালামু আলাইকুম। আঁর স্বদেশি ভাইঅল, প্রবাসী ভাইঅল, প্রত্যেকরে ইউটিভি চ্যানেলর ফক্কত্তুন, আঁরার ফক্কত্তুন ফুলের শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। ভালা থাইক্কুন, বিদেশত টিঁয়া ফইসা হামাই ঘন ঘন বাড়িত আইস্যুন। আঁই এহন চিটাগাঙ্গর অত্যন্ত জনপ্রিয় উগ্গো গান তোঁয়ারার সামনে তুলি ধরির। ইয়ার আগদি ফুরানা দুয়ো ভাষা ব্যবহার গরির। এতে ফুরানা মানুষ অল আপনজনর কাছে, প্রেমিক প্রেমিকার কাছে, নুয়লর মাইদ্দে, পকেট নুয়লর মাইদ্দে, কোনার মাইদ্দে উগ্গো গোলাপ ফুল তুলি ভাষা ব্যবহার গইত্তো। বালিশর কভারত, চিঠিপত্তরত, তইলে দুয়ো কথাবার্তা হইর। <clears throat> আম গাছে, কাঁঠাল গাছে, ময়না পাখির বাসা। তোমার সাথে প্রেম করিতে মনে বড় আশা। লাভ is ছলনা, ইউ মোরে ভুলো না। হ্যাপি হব দুজনা, this is my কামনা।
কামনা।
ধন্যবাদ। তইলে চিটাগাঙ্গর উগ্গো জনপ্রিয় গান, ফুরানা আমলর, বেগ্গুনে হুনন। আর হনো দিন তোঁয়ারে ছাড়ি, আর হনো দিন তোঁয়ারে ছাড়ি, বিদেশত ন যাইয়ো মন নাই রে। হইলজার ভিতর গাঁথি রাইক্কুম তোঁয়ারে। হইলজার ভিতর গাঁথি রাইক্কুম তোঁয়ারে ও ননাই রে। সিনার লগে বাজাই রাইক্কুম তোঁয়ারে। বুকুর লগে বাজাই রাইক্কুম তোঁয়ারে ও ননাই রে। হইলজার ভিতর গাঁথি রাইক্কুম তোঁয়ারে।
তুই আঁর জানের জান, ফরানর দান। তুই আঁর জানর জান, ফরানর দান। তোঁয়ারে ছাড়া বিদেশত ন টিকের ফরান। আর হনদিন তোঁয়ারে ছাড়ি, আর হনদিন তোঁয়ারে ছাড়ি বিদেশত ন যাইয়ুম ননাই রে। হইলজার ভিতর গাঁথি রাইক্যুম তোঁয়ারে। সিনার লগে বাজাই রাইক্যুম তোঁয়ারে ও ননাই রে। বুকুর লগে বাজাই রাইক্যুম তোঁয়ারে। তুই আঁর চোখের আলো, নয়নমণি, তুই আঁর নয়নমণি, চোখের আলো। তোঁয়ারে ছাড়া কিছু আঁত্তে ন লাগের ভালো। চোগে চোগে রাইক্যুম তোঁয়ারে, চোগে চোগে রাইক্যুম তোঁয়ারে, দূরে যাইতে ন দিয়ুম ননাই রে। হইলজার ভিতর গাঁথি রাইক্যুম তোঁয়ারে। সিনার লগে বাজাই রাইক্যুম তোঁয়ারে ও ননাই রে। বুকুর লগে বাজাই রাইক্যুম তোঁয়ারে। <clears throat> তুই আঁর মনের ভিতর ফরানের ফাকি, তোঁয়ারে ছাড়া আর কিয়রে ভালো ন বাসি। তুই আঁর মনের ভিতর ফরানর ফাকি, তোঁয়ারে ছাড়া হারে আঁই ভালোবাসি। সুন্দর সুন্দর গান ফুনাইয়ুম, সুন্দর সুন্দর কিস্তা হইয়ুম, সারা রাইত দূর জাগিয়ো ননাই রে। আহা। হইলজার ভিতর গাঁথি রাইক্যুম তোঁয়ারে। সিনার লগে বাজাই রাইক্যুম তোঁয়ারে ও ননাই রে। বুকুর লগে বাজাই রাইক্যুম তোঁয়ারে। বিদেশত্তুন আইলে এবার, বিদেশত্তুন আইলে এবার, আর ন যাইয়ুম বিদেশে ও ননাই রে। সুখে দুঃখে রাইত কাটাইয়ুম তোঁয়ার লই। সুখে সুখে দিন কাটাইয়ুম তোঁয়ারে লই ও ননাই রে।
সিনার ভিতর বান্ধি রাইক্যুম তোঁয়ারে, হইলজার ভিতর গাঁথি রাইক্যুম তোঁয়ারে ও ননাই রে, বুকুর লগে বাজাই রাইক্যুম তোঁয়ারে।
দাদা, আঁরা তো কাজ গরিজ্জি কৃষক ভাইয়রে লইয়েরে।
আচ্ছা।
তো দেশবাসীর উদ্দেশ্যে এবং কৃষক ভাইয়ের উদ্দেশ্যে, বেগ্গুনর উদ্দেশ্যে যদি দুইয়ান হতা হইতে।
আচ্ছা। বহুত দিন অইতে আঁর নাতি ইবে আব্দুল হাকিম সদর নদী বাজারর কৃষক ভাইঅলর সাথে আছে। আঁরার দেশ অইয়ে যে কৃষি উন্নয়ন দেশ, কৃষক অলে উপযুক্ত মজিম বিভিন্ন বীজ কোম্পানিত্তুন উপযুক্ত বীজ ইন ন ফায়। ইনর কারণে আর আঁরা চিটাগাঙর মাইধ্যে এইল্লে হনো কৃষি প্রশিক্ষণ ভালা মতো ন অয় বিধায় কৃষক অলে হনো কিছু উন্নয়ন গইত্তো চাইলে উন্নয়ন গরি ন ফারে। তই আঁরা চাইয়ুম যে দেশবাসী অলর সহযোগিতায় যেন বীজ কোম্পানি অলে আঁরার কৃষক অলরে কিছু সহযোগিতা গরে, সরকারে যেন সহযোগিতা গরে, কৃষকে যেন উৎসাহিত ফায় দেশর উন্নয়ন গরিবার লাই। আর সব সময় অনরা ইউটিউব চ্যানেলত্তুন আব্দুল হাকিমর বিভিন্ন রকমর প্রোগ্রাম কৃষি অলরে লইয়েরে দেখিবেন, মাঝে মধ্যে বিনোদন দিবার লাই আঁরেও ফাইবেন। ফেসবুকে দেখা হবে, অনলাইনে কথা হবে, সাক্ষাতে ভালোবাসা বিনিময় হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশায় আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।